অন্যান্য শোরুমের থেকে দামে আশা করি পাঁচ থেকে দশ হাজার টাকা ডিফারেন্স পাবে। সমস্ত পেপার কমপ্লিট পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সব আমরা কমপ্লিট করে দেবো।
এক
একদম সহজ সরল কিস্তি ফাইন্যান্সের ব্যবস্থাও আছে।
আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, বাড়ি নিয়ে চলে।
welcome guys, welcome to G D M Rising. কোথায় আছি আজকে আমরা? ট্রেলারটা তো তোমরা দেখে নিয়েছো, আন্দাজা করে নিয়েছো কোথায় আছি, বাট তাও বলে দিই আজকে আমি এসেছি বারুইপুর মাসুম মোটরসে। আর এখানে কালেকশন স্টক তো তোমরা দেখেইছো, দাম সবকিছুই জানবো। তার আগে কি করতে হবে? ভালোবাসা দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কথা দিয়ে দাও, হালকা একটু ডিসকাউন্টও পেয়ে যাবে। কারণ জিডিএম রাইজিং এ যারা সাবস্ক্রাইবার তারা যখন মাসুম মোটরসে আসবে আর বলবে তারা জিডিএম রাইজিং এর সাবস্ক্রাইবার, হালকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো দেরি করবো না, ভিডিওটা শুরু করবো। চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো বন্ধুরা। দাদা নমস্কার, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো রয়েছি। আর আমাদের বন্ধুদের ভালো করার জন্য তোমার কাছে এসেছি, মন খুশি করার জন্য, হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ফার্স্টে তোমাকে জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার, কারণ এই বছরে ফার্স্ট তোমার কাছে এসেছি, ঠিক আছে?
অবশ্যই
আর সামনে ছাব্বিশে জানুয়ারিও রয়েছে, তো আমার দাদারা ভাইরা কি পাবে তোমার কাছ থেকে?
অবশ্যই। আমাদের অফারটা থাকে আমাদের দামের উপরে।
দামের উপরে তো থাকেই, কিন্তু একদম
হ্যাঁ, আর গাড়ির কন্ডিশনই কথা বলবে, আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে।
ফাইন্যান্স মোটামুটি ডাউন পেমেন্টটা কি আছে?
মোটামুটি গাড়ির দামের উপরে ফর্টি পার্সেন্ট।
ফর্টি পার্সেন্ট। গাড়ির যে দাম হবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আমার বন্ধুরা গ্ল্যামার দেখে নিয়েছে আগেই ফার্স্টেই, আর গ্ল্যামারটা আমারও খুব ভালো লাগছে, তো গ্ল্যামার থেকে আজকে শুরু করবো।
হ্যাঁ,
চলে এসো বন্ধুরা। বন্ধুরা গাড়িটা আবার তোমরা দেখো, কন্ডিশনটা দেখো, কালারটা দেখো, দারুণ কালার, দারুণ কন্ডিশনে রয়েছে। দাদা এই ডিটেলসটা কি আছে?
এটা আছে সাত মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে সেভেন্টি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি থ্রিতে তোমাদের চ্যানেলের জন্য চলে আসবে।
আচ্ছা, একদম নতুন গাড়ি বললাম না বন্ধুরা, সেভেন্টি থ্রি, তিয়াত্তর হাজার, মাত্র তিয়াত্তর হাজার টাকা পেয়ে যাবে যারা জিডিএম রাইজিং কে সাবস্ক্রাইব করবে, শুধুমাত্র তাদের জন্যই। তো দেরি করো না বন্ধুরা, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো চটপট, চলে আসো মাসুম মোটরসে। নেক্সট আমি দেখবো এখানে রয়েছে mt fifteen. দাদা ডিটেলসটা কি আছে?
দু হাজার উনিশের গাড়ি, দাম রাখা আছে নাইনটি ফাইভ, কিন্তু তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা পাবে নাইনটিতে।
আচ্ছা, হ্যাঁ নাইনটিতে নব্বই হাজার পেয়ে যাবে বন্ধুরা, এবিএস এর সাথে রয়েছে এটা, আর ফাইন্যান্স হয়ে যাবে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ ডাউন পেমেন্ট করলেই তো হয়ে যাবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, আর mt fifteen ঘরে।
নেক্সট আমরা দেখবো অ্যাভেঞ্জার টু টোয়েন্টি। দাদা ডিটেলস কি আছে?
দু হাজার কুড়ি সালের গাড়ি, দাম রাখা আছে সিক্সটি টু, ডিসকাউন্ট করে ফিফটি এইটে চলে আসবে।
হ্যাঁ, ফিফটি এইটে আটান্ন হাজার। বন্ধুরা দেখে নাও কন্ডিশনটা দেখো, হ্যান্ডেলটা দেখেছো একদম পুরো মানে কি বলবো সুপার বাইক, ঠিক আছে? দারুণ গাড়ি আর দারুণ কন্ডিশনে রয়েছে, মাত্র আটান্ন হাজার টাকা দাম রয়েছে। ডিসপ্লেতে নাম্বার রয়েছে বন্ধুরা, দেরি করো না, তাহলে কিন্তু এটা হাত থেকে বেরিয়ে যাবে। নেক্সট গাড়ি আমরা দেখবো, ডিটেলসটা কি আছে?
জিক্সার দু হাজার উনিশের জিক্সার এসএফ আছে, দাম রাখা আছে ফিফটি ফাইভ।
হ্যাঁ,
তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা ফিফটিতে পেয়ে যাবে, আর সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট।
ফিফটি ফাইভ, পঞ্চাশ, পঞ্চাশ বন্ধুরা, পঞ্চাশ হাজার টাকা দাও। এটা, এটা কি ফাইন্যান্স হবে?
হ্যাঁ, ফাইন্যান্স
ফাইন্যান্স হয়ে গেলে কত মোটামুটি পঁচিশ হাজার তো ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে।
অবশ্যই।
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু জিক্সার ঘরে। নেক্সট আমরা দেখবো pulsar রয়েছে। দাদা এটা কি আছে ডিটেলস?
এটা দু হাজার কুড়ির Pulsar one fifty double disc dual channel A B S এর সঙ্গে আছে, দাম রাখা আছে মোটামুটি ফিফটি সেভেন।
হ্যাঁ, ফিফটি সেভেন। আচ্ছা
মোটামুটি কেউ যদি ক্যাশে পারচেস করে ফিফটিতে চলে আসবে,
আচ্ছা, আর আমাদের যারা সাবস্ক্রাইবার তারা
ওই তো সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে ফিফটিতে।
ফিফটিতেই পঞ্চাশ হাজার পেয়ে যাবে বন্ধুরা। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে আর pulsar ঘরে। আচ্ছা নেক্সট রয়েছে pulsar, এখানে সেম রয়েছে, কালারটা খুবই সুন্দর সুইট কালার। এটা তোমরা একবার দেখো বন্ধুরা, কন্ডিশনটা দেখো, এবিএস এর সাথে রয়েছে।
Single disc double channel A B S, দু হাজার কুড়ির এন্ডের দেড়শো সিসির গাড়ি আছে pulsar one fifty, আর দাম রাখা আছে মোটামুটি সিক্সটি টু, ডিসকাউন্ট করে ফিফটি এইটে চলে আসবে।
হ্যাঁ, ফিফটি এইটে আটান্ন হাজারে বন্ধুরা, আটান্ন হাজারে পেয়ে যাচ্ছে একদম শোরুম পিস গাড়ি। গাড়ি নিয়ে তো কোনো কথাই বলতে হবে না, গাড়ি নিজে কথা বলছে, একদম ঝাঁ চকচকে গাড়ি বন্ধুরা, এবিএস এর সাথে রয়েছে। দেরি করো না, এই সুযোগ হাতছাড়া করলে কিন্তু পস্তাবে। আচ্ছা নেক্সট দেখবো এখানে, নেক্সট আমরা দেখবো pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে নাইনটি, ডিসকাউন্ট করে এইটটি টুতে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা এটাই বলো এইটটি টু, ঠিক আছে। এবার একটু বন্ধুরা ভালো লাগছে তো
টু টোয়েন্টি মডেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
একদম, মানে গাড়ি দেখে তোমাদের দিল খুশ হয়ে যাবে। বিরাশি হাজার টাকা pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম শোরুম পিস গাড়ি একদম।
চার মাসের পুরনো।
আচ্ছা নেক্সট দেখবো এখানে হন্ডা রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার একুশ সালের এন্ডের গাড়ি আছে, এন্ড বা মিডিল হবে, দাম রাখা আছে সেভেন্টি টু, ডিসকাউন্ট করে সিক্সটি এইটে চলে আসবে।
হ্যাঁ সিক্সটি এইটে আটষট্টি হাজারে পেয়ে যাচ্ছে বন্ধুরা। সব গাড়ি কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে, কোনো চাপ নেই, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে। আচ্ছা নেক্সট রয়েছে এখানে প্ল্যাটিনা ওয়ান হান্ড্রেড টেন।
এক থেকে দু মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে সিক্সটি এইট, ডিসকাউন্ট করে সিক্সটি থ্রিতে চলে আসবে।
হ্যাঁ সিক্সটি থ্রি, তেষট্টি হাজারে। আচ্ছা বাষট্টি হবে না এটা?
চেষ্টা করবো করে দেওয়ার অন টেবিল।
আচ্ছা বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, দাদা কিন্তু বলে দিয়েছে বাষট্টি হয়ে যেতে পারে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আসতে হবে, এসে বলতে হবে তোমরা জিডিএম রাইজিং এর সাবস্ক্রাইবার। নেক্সট আমাদের গ্ল্যামার রয়েছে এখানে বন্ধুরা।
দু হাজার বাইশের মডেল, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, আর মোটামুটি এটার দাম রাখা আছে সেভেন্টি, ডিসকাউন্ট করে সিক্সটি সেভেনে চলে আসবে, সিক্সটি সেভেনে চলে আসবে।
হ্যাঁ সিক্সটি সেভেনে, সিক্সটি সেভেনে পেয়ে যাচ্ছ তোমরা গ্ল্যামার, দারুণ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, দেরি করো না। আচ্ছা দাদা, এখানে আসার জন্য একটু আমার দাদাদের ভাইদেরকে অ্যাড্রেসটা যদি বলে দাও।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম আছে মাসুম মোটরস। কেউ যদি কলকাতা কলকাতার বাইরে থেকে আসে তাদেরকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর নামবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, নামিয়ে দেবে। মোটামুটি আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন আসবে। সকাল দশটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে। আর কেউ যদি লোন করতে চায় সকাল দশটা থেকে রাত মানে বিকাল পাঁচটার মধ্যে আসতে হবে।
আচ্ছা,
আর ফোনে যোগাযোগ করতে চাইলে দশটার পর থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করতে হবে।
দশটা পর থেকে রাত আটটার মধ্যে একদম।
ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, ফাইন্যান্স হয়ে যাবে। রবিবার এলে ফাইন্যান্স হবে না।
আচ্ছা, রবিবার বাদে আসতে হবে ফাইন্যান্সের জন্য, ঠিক আছে।
হুম হুম হুম
নেক্সট আমরা দেখবো রয়েছে বন্ধুরা এখানে Pulsar N S one twenty five.
এটা আছে ছ মাসের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি নাইনটি টু, ডিসকাউন্ট করে এইটটি এইটে চলে আসবে।
হ্যাঁ, অষ্টআশি বন্ধুরা, অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম শোরুম পিস গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না। আচ্ছা দাদা, এই নাম্বার প্লেটটা খোলা রয়েছে এখানে পেছনে।
নাম্বার প্লেটটা এখনো আসেনি, নাম্বার প্লেটটা আজকে চলে আসবে, নাম্বার ফিটিংস করে দেওয়া হবে।
হ্যাঁ একদম কোনো চাপ নেই বন্ধুরা, একদম।
মাত্র ছ থেকে সাত মাসের পুরনো গাড়ি আছে,
আচ্ছা, নেক্সট রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
এক মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেল, আর দাম রাখা আছে মোটামুটি নাইনটি, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে।
হ্যাঁ, এইটটি ফাইভে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, তুমি তো বললে নাম ট্রান্সফার তোমাদের এখান থেকে হয়ে যাবে, কিন্তু টাইমটা কি লাগবে, কতদিন লাগবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে বন্ধুরা, দেখে নাও, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, পেপারস হাতে পেয়ে যাবে তোমরা।
হুম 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 অবশ্যই।
নেক্সট আমরা দেখবো এখানে রয়েছে C T hundred ten.
C T hundred ten X আছে, আর মোটামুটি এটা দাম রাখা আছে এক মাসের পুরনো গাড়ি, সেভেন্টি টু দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সিক্সটি এইটে চলে আসবে, সিক্সটি এইটে চলে,
হ্যাঁ, সিক্সটি এইটে বন্ধুরা দেখেন একদম নতুন গাড়ি। বন্ধুরা যারা ভাবছো নতুন গাড়ি নেবে, নিতে হবে না, মাসুম মোটরসে চলে আসো, সব রকমের গাড়ি তোমরা পেয়ে যাবে একদম নতুন কন্ডিশনে, ঠিক আছে। নেক্সট রয়েছে এখানে এনএস ওয়ান সিক্সটি, একদম নতুন দেখেই মনে হচ্ছে, কিছু বলার নেই।
ছ মাসের পুরনো গাড়ি, মাত্র দু হাজার নিরানব্বই কিলোমিটার চলা, দামও খুব সীমিত রাখা আছে এক লাখ আঠেরো।
হ্যাঁ, আঠেরো,
সরাসরি তোমাদের চ্যানেলের জন্য আট হাজার ডিসকাউন্ট থাকছে, এক লাখ দশে চলে আসবে।
এক লাখ দশ হাজারে বন্ধুরা দেখে নাও, এক লাখ দশ।
ছ মাসের পুরনো N S one sixty showroom কন্ডিশন.
হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন ডাউন পেমেন্ট করলে কিন্তু এনএস ওয়ান সিক্সটি ঘরে। আচ্ছা, এবার আমরা দেখবো Pulsar টু টোয়েন্টি, যেটা সবাই ভালোবাসে, রোড কিং গাড়ি যাকে বলে একদম, Pulsar টু টোয়েন্টি।
হ্যাঁ, এটা আছে মাত্র ছ মাসের পুরনো গাড়ি, আর দামও খুব কম রাখা আছে এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
হ্যাঁ, এক লাখ পঁচিশ, এক লাখ কুড়িতে তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা, দারুণ গাড়ি। এটা বয়সটা কত বললে?
ছ মাস,
ছ মাসের গাড়ি, মাত্র ছ মাসের গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি। আচ্ছা, এবার তো মানে যেটা সবাই আর কি ভালোবাসে, সবার ক্রাশ যাকে বলে, R one five.
Version four, আর বয়স আছে মাত্র চার থেকে পাঁচ মাস, দাম রাখা আছে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ,
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঁচাত্তরে চলে আসবে।
এক লাখ পঁচাত্তরে চলে যাবে বন্ধুরা, এক লাখ এক লাখ পঁচাত্তরে হয়ে যাবে, আর ফাইন্যান্স হয়ে যাবে। দাদা বলে দিয়েছে ফর্টি পার্সেন্ট, মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, ষাট পঁয়ষট্টি না একটু বেশি হয়ে যাবে, হ্যাঁ সত্তর পঁচাত্তর ডাউন পেমেন্ট করলে কিন্তু R one five version four
ম্যাক্সিমাম সত্তর পঁচাত্তর হাজার টাকা ডাউন করতে হবে। চার মাসের পুরনো গাড়ি পেয়ে যাবে।
একদম। আচ্ছা নেক্সট আমি দেখবো এখানে ডিউক রয়েছে টু হান্ড্রেড। নেক্সট আমরা দেখবো কেটিএম ডিউক টু হান্ড্রেড।
সাত মাসের পুরনো গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি এটা এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র চলা পাঁচশো কুড়ি কিলোমিটার, ই টোয়েন্টি মডেল।
হ্যাঁ একদমই চলেন গাড়িটা বন্ধুরা, এক লাখ নব্বই এ।
ডিসকাউন্ট করে এক লাখ নব্বই চলে আসবে, এক লাখ নব্বই চলে আসবে।
দেখে নাও যারা ভাবছো নতুন গাড়ি নেবে নিতে হবে না, এখানে চলে মাত্র পাঁচশো কিলোমিটার রান করেছে গাড়িটা, আর দাম এক লাখ নব্বই হাজার টাকা। কোথায় আছে এটা? মাসুম মোটরসে। নেক্সট আমরা দেখবো আর এস টু হান্ড্রেড, একদম শোরুম পিস গাড়ি এটাও।
এটা এগারো মাসের পুরনো গাড়ি, চার হাজার কিলোমিটার চলা, দাম রাখা আছে এক লাখ পঞ্চান্ন, ডিসকাউন্ট করে এক লাখ পঞ্চাশে চলে আসবে।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র তোমাদের জন্য, তো দেরি করো না। ডিসপ্লেতে কি আছে, নাম্বার আছে, কি করতে হবে গাড়িটা নেওয়ার জন্য কল করতে হবে, তাড়াতাড়ি ফাটাফাট কল করো, নাহলে কিন্তু এর হাত থেকে ফসকে যাবে। নেক্সট নেক্সট আমরা দেখবো দিদিদের জন্য, বৌদিদের জন্য স্কুটি। দাদা এটা কি আছে?
এটা বার্গম্যান আছে, আট থেকে দশ মাসের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি এইটটি টু, সেভেন্টি সিক্সে চলে আসবে ডিসকাউন্ট করে।
হ্যাঁ সেভেন্টি সিক্সে চলে আসবে বন্ধুরা, দেরি করো না, বৌদিকে গিফট করো বা দিদিরা দেরি করো না, গাড়িটা একদম শোরুম পিস গাড়ি রয়েছে, নতুন কন্ডিশনের গাড়ি রয়েছে, নিতে পারো। আর এটা তো দাদারাও চালায়, দাদাদেরও ফেভারিট গাড়ি এটা, তো দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। নেক্সট রয়েছে এখানে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ,
এক বছর তিন মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁয়ষট্টি হাজারে চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার হয়ে যাবে তো। আচ্ছা দাদা আর একটা জিনিস, এখানে সিটটা একটু ফাটা রয়েছে, করে দেবে ওটা তুমি।
ওটা সিট কভার করে দেওয়া হবে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম রয়েছে, আর গাড়ি পুরো কোনো কথা বলতে হবে না, গাড়ি একদম যা চকচকে গাড়ি, সিটটা একটু ছেড়ে রয়েছে, দাদা ওটা লাগিয়ে দেবে, কোনো চাপ নেই। নেক্সট রয়েছে এখানে হন্ডা অ্যাক্টিভা।
ছ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে আশি হাজার টাকা, ডিসকাউন্ট করে ছিয়াত্তর হাজারে চলে আসবে, এক হাজার কিলোমিটার মাত্র চলা।
হ্যাঁ দেখে না বন্ধুরা, যারা ভাবছো নতুন গাড়ি নেবে নিতে হবে, আমি তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা এখানে আসো, এখানে এসে একবার ভিজিট করো, দেখো কালেকশনটা দেখো, স্টকটা দেখো, সব কটা গাড়ি কিন্তু একদম যা চকচকে নতুন গাড়ি। আর মাসুম মোটরস ম্যাক্সিমাম গাড়ি কিন্তু চার মাস পাঁচ মাসের, এছাড়া কোনো গাড়ি নেই। নেক্সট আমরা দেখবো এটা কি আছে দাদা?
হিরো জুম, হিরো জুম পাঁচ থেকে ছ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে আশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজারে চলে আসবে।
হ্যাঁ দেখে না বন্ধু, আমি বললাম না যা এখানে গাড়ি দেখবে সব কিন্তু চার মাস পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস বয়স গাড়ি, আর দামও কিন্তু একদমই কম, মাত্র
এটা আটাত্তর দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজারে চলে আসবে, ছ মাসের পুরনো হিরো জুম।
পঁচাত্তর হাজারে চলে আসবে একদম। আচ্ছা বন্ধুরা বাইকের স্টক আমরা দেখিয়ে দিচ্ছি, এবার বাকি ফোর হুইলারে চলে এসো।
নেক্সট আছে অল্টো, এক বছরের পুরনো গাড়ি, একদম ক্রোম দিয়ে সাজানো, ডোর ভাইজার থেকে শুরু করে অ্যালয় হুইল হুইল ক্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু সাজানো গোছানো গাড়ি আছে।
একদম।
আর পেপারও কমপ্লিট আছে পুরোপুরি। আর পাঁচ বছর ট্যাক্স ইন্স্যুরেন্স থেকে শুরু করে সবকিছু। আর ফিচার আছে A C, power steering, power window, air bag, music system, back sensor সব কিছু আছে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম সহজ সরল কিস্তির মাধ্যমে লোনও হয়ে যাবে। আর মোটামুটি এটা দাম রাখা আছে তিন লাখ ষাট। সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য, আর যারা ফাইন্যান্স করবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, সাড়ে তিনে চলে আসবে, আর ক্যাশে নিলে তিন চল্লিশে চলে আসবে।
আচ্ছা দেখে নাও বন্ধুরা। আচ্ছা ডাউন পেমেন্টটা কি পড়বে এটা তো কি মানে
মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, বাড়ি নিয়ে চলে যাবে অল্টো।
দেখে নাও বন্ধুরা,
তাও কি এক বছরের পুরনো গাড়ি,
এক বছরের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, করলে কিন্তু তোমরা নতুন গাড়ি পেয়ে যাচ্ছ, নতুন অল্টো পেয়ে যাচ্ছ। বেশি নয়, পঞ্চাশ হাজার টাকা দেবে আর ফোর হুইলার স্বপ্ন পূরণ করে তোমরা। নেক্সট আমাদের এটা কি আছে, এটা নেক্সট সেম গাড়ি।
ওটাও সেম গাড়ি আছে অল্টো, দু হাজার বাইশের মিডিলের গাড়ি।
আচ্ছা
আর মাত্র এটা চলা ছিল চোদ্দ হাজার, এটা বাইশ হাজার কিলোমিটার চলা, পাঁচ বছর ট্যাক্স ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত paper update, A C, power steering, power window, foam দিয়ে একদম সাজানো। আর মোটামুটি ডোর ভাইজার থেকে শুরু করে সবকিছু লাগানো আছে, Android L E D screen touch display থেকে শুরু করে সব। আর দামও সেম রাখা আছে তিন লাখ ষাট, ক্যাশে নিলে সাড়ে তিনে পেয়ে যাবে, আর ফাইন্যান্স করলে তিন লাখ চল্লিশ হাজার টাকা পড়বে।
তিন লাখ চল্লিশ হাজার হয়ে যাবে। আচ্ছা দাদা, এটার নাম ট্রান্সফারে কিরকম কি টাইম লাগবে?
নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে কমপ্লিট পাবে।
এটাও এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ,
আর ডাউন পেমেন্ট যেটাতে পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
দেখে নাও বন্ধুরা, অপশন রয়েছে তোমাদের কাছে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, দুখানা গাড়ি রাখা রয়েছে, যেখানে একটা ঘরে নিয়ে চলে যাও, দেরি করো না, নাহলে কিন্তু এটা হাত থেকে ফসকে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন স্টকের সাথে।